এমন সময় যায় যে যে মিটিংটা হলেই একটা ডিল হবে, হ্যাঁ কয়েক কোটি টাকার ড্রিল হবে, সেইগুলোতে আপনি সময় দিতে চান না, অথচ গরুতে সময় দেন। এই জায়গাটা একটু বলতে চাচ্ছি, কি এই টান, কি এই ভালোবাসা,
এটা আনন্দ রে ভাই, এটা খুশির বিষয়, আনন্দ।
আনন্দ। আর
এই গরু বেচে যে আমার লাভ হবে, লাভ হবে না, আমার একটা আমার সময় এই গরুর গরুর পাশে থাকে আমার আয়ও বাইরে গেছে।
না লাভ তো হবে না, নষ্ট হচ্ছে,
আগে ওই রোগ বালাই সমস্ত সমস্যা, আমি আসলে এখানে আসলে সব ভুলে যাই, একবার ফ্রেশ।
মনটা ভালো লাগে।
এই গরু দেখলে আমার মহিষ আছে, পুকুর আছে, ছাগল আছে, সবই তো দেখলে এদের সাথে দিন
স্যার চলেন আমরা একটু আপনার মহিষের সাথে একটু মিশে যাই। সন্তানটা যখন তার বাপ আদর করে তখন যে চুপ মারে পড়ে থাকে, মহিষটা ঠিক তেমন। এই ভালোবাসা।
সব আমার দিক তাকায় আছে, দেখিস সব তাকায়।
যান যান সবার সাথে একটু দেখা করে আসেন।
কে কে তুমি খাওয়া লাগবে, আদর দেবো।
হম, ওই ওইগুলো তো আপনার দিকে টাকা আছে।
এই যে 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 শক্তিশালী জিনিস, এ যদি খেপে যায় বাঘ হয়ে যায়।
হুম স্যার এই মহিষগুলোর দাম কেমন হবে যদি কুরবানিতে কুরবানি যারা নিতেছে?
এগুলোর দাম সব পাঁচ ছয় লাখ টাকা করে হবে।
মাশাআল্লাহ মহিষগুলো কিন্তু পুড়ে গেছে একদম, খেয়ে দে একদম চমৎকার সুন্দর স্বাস্থ্য হয়েছে। আসলে এই মহিষে যে মাংসটা আসবে,
এই এই পিঠির পর কি ফেলাইছি সেটা ধুয়ে দে,
হ্যাঁ
ধুয়ে দাও।
সবাই বলে যে মহিষের মাংস আঁশ মোটা হয়, কিন্তু এই ধরনের মহিষের মাংসগুলো নরম হয়, খাসির মাংস মতো।
না না,
হ্যাঁ বন্ধুরা, এখন আমরা আছি চার নম্বর শেডে, যেখানে মাছ পিপুলের গরু, ছোট ছোট গরু, কম বাজেটে যারা আছেন তাদের জন্য যে গরুগুলো আমরা এখন আছি সেই গরুগুলো। হ্যাঁ
এখানে আমাদের এক লাখ সত্তর থেকে দুই লাখ পর্যন্ত দামের গরু আছে। এক লাখ সত্তর এই লাইনে যেগুলো আছে সব এক লাখ সত্তর, এক লাখ ষাট, এরকম।
এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ আছে নাকি?
হ্যাঁ, পঞ্চাশ নাই, ষাটের থেকে শুরু।
এই যে দুইটা আমরা নেওয়া হয়েছে, আমরা টোটাল আটটা গরু নিছি আর কি এখান থেকে, আমার আব্বা এসে নিয়ে গেছে। তো গরু দেখে তো আমি খুবই আর কি মানে হ্যাপি আর কি ইনশাআল্লাহ।
কেন কেন কেন
গরুগুলো হয়েছে কি যে আমার দেশি গরুর যে ফ্লেভারটা এখানে পুরাপুরা আমি এটা দেখতেছি আর কি, বুঝতেছি।
দেশি গরু ফ্লেভার, তাই না?
হ্যাঁ দেশি দেশি হ্যাঁ।
এই যে গরু দুইটা আপনি পছন্দ করেছেন, কি কি দেখেছেন বলেন তো আমাকে?
গরুগুলো মানে খাবার জন্য আমার মনে হয়েছে যে মানে খুব ভালো সাইজ আর কি। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমরা চিন্তা করছি যে একটু মিলাজিলা আর কি নেওয়ার জন্য।
আর এই দুটো ছোট
এই দুইটা ছোট,
বড়গুলো আমরা মানুষকে দিয়ে দিব আর এগুলো আমরা নিজেরা খামো আর কি।
আর একটা মাঝারুল।
নিজেরা খাওয়ার জন্য ছোট,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর আটটা গরু নিয়েছেন।
ওনারা গত বছরে পাঁচটা নিয়েছিল, এবার আটটা নিয়েছে।
কত পাঁচটা নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার আগের বছরও তো নিয়েছিল।
আগে নিয়েছিল, পাঁচটা নিয়েছিল।
গত বছর তো ওনার ফাদার একটা সাক্ষাৎকার নিয়েছিল
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আমার আব্বা দেখা যাচ্ছে।
এবং বলছিলেন যে আপনি নাকি দাম বেশি রাখেন।
প্রত্যেকটি গরুই দেখার মতো।
এই যে গরু গায়ে যে হাড্ডি বেড়ে বেড়ে গেছে, সবাই তো গোল করে ফেলে।
এটা শোন, আমরা তো কোনো আপনার ফিট খাওয়াই না, একবারে অর্গানিক, ওর নিজে ইচ্ছায় যেটুকু খায় মোটা তাজা হয়েছে ওইটুকু। দেখা যাচ্ছে গরু এর পরে দেখবেন কোনো চর্বি নাই, একবারে ন্যাচারাল যেটুকু সেইটুকুই খাওয়ায় না। আমার গরুর এইখানকার গরুর মাংস যারা একবার খেয়েছে, দ্বিতীয় বাজারের কোনো মাংস আর খেতে তাদের কোনো ভালো লাগে না।
এই যে কাস্টমার তো আছে, আমি তো তিনবার তাদের সাক্ষাৎকার নিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এত টেস্ট
ধরেন যে ঘরোয়া ভাবে নিজেদের জন্য যেভাবে এইটাই কমার্শিয়ালি কোনো কিছু না।
ঘরোয়া ভাবে এই আল্লাহর একটা নিয়ামত আছে।
আমাদের এক্সপিরিয়েন্স আছে আজ থেকে মনে করেন যে মোটামুটি তাও দশ বারো বছর আগে আমরা একটা গরু কিনছিলাম এরকম বড় সড়ো। তো গরুটা আনার পরে দেখলাম যে মানে এটা তো দশ বারো বছর হবে আর কি। গরুটা ঈদের দুই দিন আগে স্ট্রোক করে মারা গেল। অনেক বড় গরু আর কি, মানে যে ওটা হয়তো ফিট ফিট খাওয়ানো, যার ফলে এটা ঘটছিল আর কি, ইনজেকশন দেওয়া, হ্যাঁ এগুলা, হ্যাঁ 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 ইনজেকশন ফিডের জন্য বেশি এটা হয়।
ইনজেকশন দেওয়া থাকে, ফিট খাওয়ানো দেওয়া থাকে, অনেক দূর দূরান্ত থেকে আসে।
তো
এই যে এখন যে আটটা গরু বুকিং দিয়ে গেলেন, কুরবানি আগে যদি কোনো একটা গরু খারাপ হয়ে যায় উনি রিপ্লেসমেন্ট দেবে না?
না হওয়ার সুযোগ তা তো দেবে, কিন্তু হওয়ার সুযোগ নাই, কারণ আমরা তিন বছর ধরে নিতেছি, এটা আমাদের এই ধরনের কোনো মানে হ্যাঁ না, আমরা এবং মাংস খেয়েও আমরা নিজেরা খুবই হ্যাঁ তৃপ্তি পাই আর কি।
এরকম কোনো ঘটনা ঘটেনি না। আজকে আমার খুব ভালো লাগছে, দেখেন অনেক লোকজন আসছে, সব পরিবারের সবাইকে নিয়ে আসছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না মাশাআল্লাহ। এবার এরকমই ছোট গরু থাকবে কি পরিমাণে?
ছোট গরু আছে আপনার, এই পুরা সেটি সব ছোট গরু।
পুরো সেট তো ছোট গরু, ছোট গরু। আর কত এক লাখ ষাট হাজার থেকে দুই লক্ষ কত পঞ্চাশ হাজার,
এখানে তো আপনার পড়ায় গরু আছে তিরিশটা মতো। হ্যাঁ, এই এই এইখানে আছে আপনার, আমাদের পাঁচ লাখ টাকা পর্যন্ত গরু আছে।
এক মিনিমাম দাম এক লাখ ষাট হাজার টাকা, সর্বোচ্চ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম।
আমরা একটু এই গরুগুলোর ছবিগুলো দেখি বন্ধুরা। আমরা চার নাম্বার শেডে এক লক্ষ ষাট হাজার থেকে আড়াই লক্ষ টাকার যে গরুগুলো আছে ওই গরুগুলো দেখলাম। এখন আমরা যা ঢুকবো দুই নম্বর শেডে। হ্যাঁ, দুই নম্বর শেডে আমরা ঢুকবো। আগে আমরা এই যে দুই নম্বর শেডে চলে এসেছি বন্ধুরা। যে গরুগুলো আছে আগে আমরা গরুগুলো দেখি, দেখে তারপরে এখানে কাস্টমাররা আসছে, কাস্টমারদের সাথে কথা বলবো। এই মোয়াজউদ্দিন এগ্রোর মূল গুণ কি? মূল গুণ আছে এক বছর যে গরু কেনে সে কিন্তু বারবার আসে। আমরা চার নাম্বার সেটা দেখলাম এক ক্রেতা, তারা পরপর তিন বছর এসেছে। আমার সামনে আর এক ভাই আছেন, প্রতি বছরই এখান থেকে নেয়।
আমি প্রতি বছরই গরু কিনি, প্রতি বছর গরু, প্রতি বছর।
কেন নেন প্রতি বছর গরু?
এটাকে গরু ভালো গরু তো, আর এখানে সব খাওয়ার তো ভালো ভালো খাবার খায়, এটুকু কোন কোন পয়জন নেই এখানে, কোনো কেমিক্যাল খাওয়ায় না, ভালো জিনিস।
হ্যাঁ, গরু ভালো, অনেক ভালো, গরু সব জিনিসই সব ভালো, কোনো গরুর কোনো ই নাই, কোনো নাই, গরু খুব ভালো সবারই।
এটা মাংস খায় তো মানুষ, মানুষ
মানে আসে যে ভাত যতদিন আল্লাহর কাছে যতই ভালো থাকবে আমরা হেলতিনি গরু নেব, গরু যাই হোক আমরা হেলতিনি নিই সবসময়।
হেন্দিন সব গরু নেবো সব।
হ্যাঁ
পুরো পরিবার নিয়ে আসছেন। আচ্ছা, কটা গরু নিবেন?
এখন আমার তিনটি নেবো, তিনটি গরু নেবো।
তিনটা নিবেন। তিনটা কি পরিবারের সবার পছন্দ?
হ্যাঁ পছন্দ করছি, আরো পছন্দ করতেছি।
হ্যাঁ, আমার এটি
এই হাট থেকে গরু কিনা ভালো না খামার থেকে গরু কিনা ভালো?
আমার তো গরু অনেক ভালো গরু।
কেন?
হাটে দিনে অনেক সময় যারা সাধারণত একটা দুটি গরু পোষে ওরা অনেক সময় কেমিক্যাল খাওয়া, ইঞ্জেকশন মারে, এটা তো সমস্যা তো, ওটা মাংস খাওয়ার সমস্যা তো, রোগ ব্যাধি হইতো আর এসব তো কোনো ই হবে না তো, মানে ভালো
হ্যাঁ এটা আদরের গরু, ফ্যান একটা করে ফ্যান।
নিজেরা খামারের নিজেরা গরু
হ্যাঁ
ভালো ভালো
এসে পছন্দ করে কিনতে পারতেছে, তারপরে হাটে গেলে তো
হাটে গেলে নানান সমস্যা, ভিড়ে ভিতরে নানান সমস্যা হবে।
হাটের গরু নানান রোগের গরু।
এই যে আন্টিকে নিয়ে আসছেন, এই আপামনিকে নিয়ে আসছেন, পরিবারের সবাইকে নিয়ে আসছেন, এটা তো হাটে কোনোদিন সম্ভব হতো না।
হ্যাঁ হ্যাঁ
না না হাটে সম্ভব না, তার দেওয়াই সম্ভব না।
না, দেওয়া সম্ভব।
দাম রিজনেবল তো, মানে গত বছরে যা ছিল তার থেকে কি তো বংশ সবকিছুর দাম বাড়ছে, গরুর দাম বাড়াইছে কেমন?
হ্যাঁ রিজনেবল মধ্যে থাকে দাম, দাম বাড়তে একটু একটু বাড়তে পারে আর কি, মনে হয় এবার একটু বাড়তে, একটু মানে বাড়তে পারে যত সম্ভব।
মানে অল্প একটু বাড়াইছে না অনেক বেশি বাড়াইছে? না, আমি তো চাচ্ছি যে সে দামটা কমায় দিক যাতে সবাই এটা নিতে পারে।
হ্যাঁ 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 ঠিকই,
তিনি তো ধনী মানুষ, তিনি তো এটা ভালোবাসা শখ করে করেছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
শখ করে পড়েছে, আর একটা করে ফ্যান, একটা করে গরু, তারও
একটা করে ভেল,
কত আদর, তাহলে হ্যাঁ কত
তারও তো একটা খরচ আছে, আবার স্টাফ আছে অনেক, তা না তাদের বেতন
হ্যাঁ হ্যাঁ
আছে, খাওয়া খরচ, হ্যাঁ
ভাতা, থাকা খাওয়া, গরুর
হ্যাঁ
সব দিক দিয়ে এত ভালোবাসার জিনিস।
খাওয়া দাওয়া, তারপরে গরু লালন পালন। দেখেন না একদম সিআইপি, অথচ এটা গরুর সাথে মিশে গেছে।
হ্যাঁ গরু
কিভাবে গরু গায়ে হাত বুলাচ্ছে, এবং এই গরুটা দেখেন দুষ্টুমি করতেছিল, উনি এসে কথা বলা মাত্রই কিন্তু গরুটা ঠান্ডা হয়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু আর দুষ্টুমি করছে না।
না না।
না না না।
ষাট নাম্বার সোল। ওকে, আবার কি?
চল আবার কি
রাইট, আমি তিন লাখ টাকা বলে দিছি ফাইনাল।
কোনটা না, এটা বেশি
সেটা ওই যে বস আর
না বেশি হয়ে যাবে কেন?
হয়ে যায়, তিন লাখ টাকা বেশি হয়ে যায়, কমায় দেন।
তিন লাখ টাকা বেশি হওয়ার কথা তো না, এরকম করে পাওয়া যাবে? তার পেট নাই।
যদি কিছু কম দিতে চাই ওটা নিব, মালিক আছে একটু কথা বলে নিব।
আচ্ছা সেটা আমরা দেখবো নি, আগে তো পছন্দ করলাম।
বন্ধুরা, গত বছর যখন আমরা ভিডিও করতে আসি, আমার এই যে পাশে দেখছেন ছেলে, ও আসছিল আর ওর আম্মা ছিল, দুজনে মিলে ওই শেড থেকে একটা গরু পছন্দ করেছিল। আর এবছরে চলে এসেছেন ভাইয়া। ভাইয়া, গত বছরটা কেমন পেয়েছিলেন, এবছর কেন আসলেন?
অনেক ভালো, অনেক ভালো ছিল গরু। এবং আমি গত বছর না, কয়েক বছর যাবত আমরা এখান থেকে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এখানকার খাবার অনেক মানসম্মত খাবার, তারপর অনেক যত্ন করা হয় এখানকার গরুদেরকে।
হ্যাঁ,
এই গরুটা আমি নিছি, দেখেন নিখুঁত একটা গরু, নিখুঁত, দেখেন নিখুঁত, এর চাইতে নিখুঁত গরু আর কই পাবেন আপনি বাবা?
নিখুঁত গরু।
নিখুঁত না?
এই খামারের গরুর চর্বি হয় কেমন?
না, চর্বি নাই, চর্বি নাই, চর্বি নাই, চর্বি চর্বি তো থাকবেই গরুতে, কিন্তু তুলনামূলক অনেক কম।
চর্বি নাই, কোনো চর্বি নাই। এই যে মোয়াজউদ্দিন এগ্রোর এইটাই হচ্ছে গুণ, যে কাস্টমার একবার আসলে সে বান্দা হয়ে যায়। আমাদের কিন্তু আশেপাশে প্রচুর খামার আছে, অন্য খামার থেকে আপনার খামারের গরু আমরা কেন পছন্দ করব বলেন?
আমাদের কোম্পানির যে খামারটা এখানে রাখছি আমরা, একদম দেখেন গ্রামের মধ্যে, এবং এখানে দেখেন পঁচাশি বিঘে জায়গার মধ্যে। শুধু এখানকার সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে ন্যাচারাল ঘাস এবং খোল ভুসি যা আমরা খাওয়াই, এখানে প্রাকৃতিক কোনো কিছু খাওয়ানো, সবকিছুই আমরা প্রাকৃতিক খাওয়াই, কোনো রকম আমাদের রাসায়নিক কোনো খাবার খাওয়ানো হয় না। এবং এই গরুর মাংস যারা একবার খেয়েছে দুইবার বা যাকে বারবার আসতেই থাকবে, কারণ এগুলো চর্বি কম, তেল থাকে না এই গরুতে। এবং এই গরুর আরেকটা জিনিস কি আপনি দেখবেন যে অন্য পাঁচটা গরুর চাইতে এই গরুটার স্বাদ থাকে ভালো। এই জন্য যখন যে আসবে এখানে সে একটা না একটা গরু কিনবেই।
আপনি আমাদের যারা গরু কিনবে ওদের কি কি সুবিধা দিবেন এবারে সেটা বলেন।
সুবিধা বলতে কি, এখন আমরা এখান থেকে আমাদের ট্রান্সপোর্টটা আমরা ফিরিয়ে দিচ্ছি।
এই গরুর দাম কি বছর বেশি যাচ্ছে না কম যাচ্ছে?
এবার গরুর দাম আমার কাছে মনে হচ্ছে না আগের মতোই আছে, বেশি বেশি যাচ্ছে না।
গত বছর যা ছিল মানে আগে যেটা ছিল দেড় লাখ টাকা, এবছর এক লাখ ষাট।
গত বছর এবার সেরকমই দাম, এবারে এক লাখ ষাট হয়তো এইরকমই হয়েছে, দুই চার পাঁচ দশ হাজার টাকা বাড়ছে, কিন্তু আহামরি কিছু বাড়ে নাই।
স্যার আপনার গরু আমরা কেন কিনবো?
কিনবেন দেখেন আমার গরুর খাবার অরিজিনাল খাবার একবারে নিয়ে আসি আমরা দেশে থেকে, পাবনার খ্যার ট্রাক বোঝাই করে নিয়ে আসি অর্গানিক।
হুম
তারপরে ঘাস দেখেন মাঠকে মাঠ আমার কাঁচা ঘাস গরুর, একবার সলিড অর্গানিক সব জিনিস।
হুম
ওই পাশে আমার বিশাল গোডাউন, খালি গমের ছাল খাওয়াই গরুকে।
আমরা আরেকজন কুরবানি দাতা পেয়েছি, গত বছরও এই ভাইকে আমরা পেয়েছিলাম, তিনি একটা গরু নিয়েছিলেন, বড় গরু। এবছরও তিনি বড় গরু নিচ্ছেন।
আমার ছেলেরাও এসে বড় গরু পছন্দ করে, সুতরাং এই জন্য আমি সবসময় বরাবর বড় গরু কিনি।
গত বছরে বড় গরু সম্পর্কে জানতে চাচ্ছিলাম কেমন হয়েছিল, মাংসের কোয়ালিটি কেমন হয়েছিল?
আমি গত বছর যে গরুটা নিয়েছিলাম ওটার দাম ছিল সাড়ে তিন লক্ষ টাকা।
জি
ওটা খুব সুন্দর ছিল, লাল কালো ছিল রঙে, গোস্ত হয়েছিল মেবি সাড়ে আট মণ বা নয় মণ এরকম গোস্ত হয়েছিল, তেল কম হয়েছিল আমার গরুতে।
জি হুম
তো অন্যান্য আমি বাজারে যাই, অন্যান্য ফার্মে গিয়েছি, ওই পারে একটা ফার্ম আছে প্রমি অ্যাগ্রো, ওখানেও গিয়েছি, আমি দেখেছি যে এখান থেকে যেসব গরু নিয়েছি আমি, যেই গরুগুলি এখন বেচা কিনা হবে, আমি যেটা নিয়েছি এটা তুলনামূলকভাবে ভালো দাম পেয়েছি আমি, এবং গরুটা মানে তেল কম হয়েছে, এখানকার খাবার দাবার ভালো।
হুম
আমি বরাবরই নিচ্ছি আর কি গরু, আমি তিন চার বছর ধরে এখান থেকে গরু নিচ্ছি।
এবছর জি আমরা ইতিমধ্যে জেনেছিলাম যে জাকির ভাইরা আগে আটটা গরু নিতে চেয়েছিলেন, আর আটটা নিয়েছে এবং আরেকটা সব থেকে বড় গরুটা সেটাও নিয়েছেন।
আটটা নিচ্ছি আর কি আমরা। হ্যাঁ,
জাকির ভাই একটু জানতে চাচ্ছিলাম গরুটা কেন পছন্দ করলেন?
গরুটা আমার ছোট ভাই আসছিল, সে পছন্দ করছে এবং আমারও দেখে খুব পছন্দ হইলো আর কি। কালারটা অনেক সুন্দর। গরু আসলে লাল বা কালো, এই দুইটা কালারই বেশি ভালো লাগে আর কি। তো জায়গা থেকে গরুটা আর কি আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে আর কি আমার কাছে। তো ওইগুলা এর আগে আমাদের এক্সপিরিয়েন্স আছে, আর থেকে মনে করেন যে মোটামুটি তাও দশ বারো বছর আগে আমরা একটা গরু কিনছিলাম এরকম বড় সড়ো। তো গরুটা আনার পরে দেখলাম যে মানে এটা তো দশ বারো বছর হবে আর কি। গরুটা ঈদের দুই দিন আগে স্ট্রোক করে মারা গেল।
অনেক বড় গরু আর কি, মানে যে ওটা হয়তো ফিট ফিট খাওয়ানো, যার ফলে এটা ঘটছিল আর কি, ইনজেকশন দেওয়া, হ্যাঁ এগুলা, হ্যাঁ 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 ইনজেকশন ফিডের জন্য বেশি এটা হয়।
ইনজেকশন দেওয়া থাকে, ফিট খাওয়ানো দেওয়া থাকে, অনেক দূর দূরান্ত থেকে আসে।
তো
তো এই যে এখন যে আটটা গরু বুকিং দিয়ে গেলেন, কুরবানি আগে যদি কোনো একটা গরু খারাপ হয়ে যায় উনি রিপ্লেসমেন্ট দেবে না?
না হওয়ার সুযোগ তা তো দেবে, কিন্তু হওয়ার সুযোগ নাই, কারণ আমরা তিন বছর ধরে নিতেছি, এটা আমাদের এই ধরনের কোনো মানে হ্যাঁ না, আমরা এবং মাংস খেয়েও আমরা নিজেরা খুবই হ্যাঁ তৃপ্তি পাই আর কি।
এ কোনো ঘটনা ঘটেনি না। আজকে আমার খুব ভালো লাগছে, দেখেন অনেক লোকজন আসছে, সব পরিবারের সবাইকে নিয়ে আসছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চার বছর আমরা আলহামদুলিল্লাহ রেগুলার করছি। প্রথম বছর আমাদের প্রায় দুইশো গরু ছিল, দুইশো গরু দিয়ে আমাদের পথ চলা শুরু। তো আলহামদুলিল্লাহ আমাদের এই জায়গাটা, পরিবেশটা আপনারা দেখছেন, ফুল অর্গানিক একটা মেন্টালিটি নিয়ে আর সোশ্যাল রেসপন্সিবিলিটি নিয়ে যে আমাদের অ্যারেঞ্জমেন্ট, একশো একশোর কাছাকাছি আমরা গরু এবার রেডি করেছি। সো আপনাদের এখানে যেটা সবচেয়ে বেনিফিট পাবেন, এই গরুগুলো বিগত দুই বছর একদম আমাদের ইন হাউস খাবার দাবার সবকিছু অ্যারেঞ্জমেন্টে বড় হওয়া প্রাকৃতিক পরিবেশে। আদার্স গরুর মতো আমরা খুব নর্মাল ফিডিং করিনি, স্পেশাল অর্গানিক ফিডিং করিয়েছি। তা যারা বিগত বছর নিয়েছে আমাদের ওই কাস্টমাররাই আবার কিনছে। আমাদের গরুগুলি খুব স্বাস্থ্যকর পরিবেশে বড় হওয়াতে খুবই স্বাস্থ্যকর, হেলদি, আর মাংসটা খুব সুস্বাদু। আপনারা এটা এবার নিলে, যারা নতুন যারা ওরা নিলে বুঝবেন, আর বিগত দিনে যারা নিয়েছেন ওনারা তো জানেন আমাদের গরুর গুণগত মান।
তো আমরা প্রতিবারই এখান থেকে প্রতি কুরবানি ঈদের সময় আমরা এখান থেকে গরু নিজেরা নেই এবং আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্লাস আদার্স বাইরে যারা আছে তারাও আসে, তাদেরকে আমি বলি আসতে। এখানকার গরুগুলো খুবই ভালো এবং মহিষ ছাগলগুলোও বেশ ভালো। তো যাই হোক, গতবার আমরা নিছি, এবারও আমরা আটটা গরু নিছি। গরুগুলো আমাদের খুবই পছন্দ হয়েছে এবং আমরা চাই যে এটা এখানে সবাই আসুক। এখানে আসলে সবাই আসলে মজা পাবে, এনজয় করবে।
আমাদের এই মোয়াজউদ্দিন সাহেবই হচ্ছে এই ফার্মের মালিক, মূল মালিক হচ্ছে সেই হচ্ছে ব্যান্ড। তার ব্যান্ডের উপরে আমাদের গরুর ফার্ম, আমাদের গার্মেন্টস, আমাদের স্টিল মিল, আমাদের প্যাকেজিং সবকিছু যা আছে ওনার ব্যান্ডের উপরেই, ওনার নামের উপরেই চলে। ওনার নাম মোয়াজউদ্দিন, উনি আমাদের মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের এক খলিফার নামের নাম ওনার, তার নামের বরকতের উপরেই এগুলো সব চলে।
না, আব্বু এটা একটা শখের আহ, মানে ব্যাপার যে গরু পালতে সে অনেক ভালোবাসে এবং এখানে যে প্রাকৃতিক যে সৌন্দর্য উপভোগ করে সেটা তার আহ, জীবনে অনেক জরুরি। আব্বুর মতো এত ঘন ঘন না আসলেও আমাদের এখানে আসা হয়, কিন্তু আসলে একটা মানে শহরের যে জীবন বা কাজের ব্যস্ততার মধ্যে থেকে যে সময় যে তিনি বের করতে পারে আর বের করে যেখানে আসে সেটাই আসলে আহ, খুব মানে ভালো একটা জিনিস।
ভালো একটা ব্যাপার।
সবচেয়ে ভালো ভালো মহিষ আছে, গরু আছে, দেখার মতো গরু, ছোট থেকে বড় বড় গরু আছে, ছোট গরু আছে, মাঝারি গরু আছে। আগে আসলে আগে পাবেন,
তো বন্ধুরা এখানে যে মহিষের সেটা দেখছেন যে মহিষটা আছে, পাঁচটা মহিষ আছে, পাঁচ লাখ থেকে ছয় লাখ টাকার ভিতরে দামাদামি। আর তাদের যে গরুগুলো আছে আমরা দেখলাম এক লাখ ষাট হাজার টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত তাদের গরুগুলো আছে এবং টোটাল অষ্টআশিটা গরু এবং পাঁচটা মহিষ আছে। আপনারা যারা কুরবানি দিবেন, আমাদের লোকেশনটা আবার বলি, এটা ঢাকার খুব কাছে, তিনশো ফিট দিয়ে চলে আসবেন উলুখোলা, উলুখোলার বড়ইতলা। এখানে যে ব্রিজটা, একটা ব্রিজের মতন আছে, ব্রিজের আন্ডার আন্ডারপাস দিয়ে ইউটার্ন নিলেই বাম পাশে মোয়াজউদ্দিন এগ্রো, রাস্তার পাশে সুন্দর করে লেখা আছে মোয়াজউদ্দিন এগ্রো, এখানে চলে আসবেন। আর যদি সরাসরি স্যারের সাথে দেখা করে একটু কম দামে কিনতে চান তাহলে শুক্রবারের দিন আসবেন। তাছাড়া এমনি যে কোনো সময় চলে আসতে পারবেন, খামারে সবসময় লোক থাকে এবং ইচ্ছা করলে ওদের সাথে আপনি স্যারের সাথে কিন্তু ফোনে কথা বলে নিয়ে ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত গরুটা স্বল্প মূল্যেই পাবেন।
পাবেন। হ্যাঁ।
হ্যাঁ, এবং স্যার বলেছে যে গত বছরে যে দামে ছিল হালকা একটু বৃদ্ধি হয়েছে, ওই রকম ভাবে বৃদ্ধি পাই নাই, সেটা কিন্তু স্যারও আমাকে বলেছেন। তা আমাদের যে ভিডিওটা, আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।